পর্তুগালে জব অপরচুনিটি কম। অনেকেই জানতে চেয়েছেন, যদি আমি ওয়ার্ক পারমিটে যাই তাহলে জব থাকবে না কেন? কেন কাজ থাকবে না? কাজের মাধ্যমেই তো আমি পর্তুগাল যাচ্ছি। কথাটা সত্য। সেক্ষেত্রে কাজ কেন থাকবে না যদি এই বিষয়টা বোঝাতে যায়, বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায় যারা আসেন তারা এগ্রিকালচার ভিসায় আসেন। এগ্রিকালচার কাজ সিজনাল, যা 3 থেকে 4 মাস, ঊর্ধ্বে 5 মাস কাজ থাকে। বিষয়টা অনেকের হয়তো অজানা, এটাই স্বাভাবিক। পর্তুগালে কাজ মূলত হোটেল, রেস্টুরেন্ট, এগ্রিকালচার, কনস্ট্রাকশন এই 3 সেক্টরে কাজ থাকে। যদি আপনি স্কিল পারসন হন তাহলে এই সেক্টরের বাইরেও কাজ পেতে পারেন। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় পর্তুগালে কাজের অপরচুনিটি এই জন্যই কম। অন্যান্য দেশে অনেক সেক্টরে কাজের অপরচুনিটি থাকে, তাই কাজ পেতে এতটা বেগ পোহাতে হয় না।